তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? অ্যান্ড আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইজ দেখেন, আমি কিন্তু এই অফারটা কিছুদিন আগে আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো আজকে দেখতে পারতেছি এই সাইটটাতে ইনকাম মূলত এখন অন্য সাইট থেকে এটাতে বেশি দিচ্ছে, ওই কারণে আমি অফারটা আবার আপনাদেরকে রিপেন্ট করে দিলাম আবার। তো সবাই ফুলভাবে ভিডিওটা দেখে কাজ শুরু করে দেবেন, আর কিভাবে কাজ করবেন আর WhatsApp বেশি বেশি করে কিভাবে টেকাবেন সেই টিপসগুলো আজকের ভিডিওতে কিন্তু বলে দেওয়া হবে। ওই কারণে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো গাইজ দেখেন, যারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে আমাদের টুডে অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবে। আসার পরে এই জায়গায় জয়েন বাটন অপশন থাকবে, তো আপনারা সিম্পলি জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর এরকম একটা পোস্ট দেখতে পারবেন, আপনারা প্রথমে লিঙ্কটা ওপেন করে নেবেন। তো সিম্পলি যখন লিঙ্কটা ওপেন করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিবেন অ্যান্ড একটা পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপরে এই জায়গায় ইনভাইট কোড, ইনভাইট কোডের জায়গাতে এই কোডটা বসা থাকবে। তো এরপরে রেজিস্ট্রেশন অপশনে আপনারা ক্লিক করবেন সবাই। তো ক্লিক করানোর পরে এই জায়গায় লগ ইন বাটন আসবে, তো আপনাদের নাম্বারটা দিবেন, তারপরে পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ানোর পর এই জায়গায় লগ ইন করে নেবেন। তো দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে গেছে। এখন আমাদের কাজটা কি, কাজটা মূলত হচ্ছে দুই নাম্বার স্টার থাকছে, এটার ভিতরে ক্লিক করবেন। তো ক্লিক করানোর পরে যে ওদের অ্যাপসটা আগে আপনারা ইনস্টল করে নেবেন আগে। তো গাইজ দেখতে পারতেছেন আমাদের কিন্তু অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেছে। এখন আমরা যদি অ্যাপসটার ভিতরে ঢুকি তাহলে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি কিন্তু আমরা। এখন মূলত আমাদের কাজটা কি, কাজটা হচ্ছে এই জায়গায় WhatsApp অ্যাকাউন্ট ভাড়া দিয়ে এবং মেসেজ সেন্ড করে ইনকাম এই জায়গায় কিন্তু। তো দেখেন এই কাজগুলো কিভাবে করবেন আপনারা। কাজটা করানোর জন্য প্রথমে এই যে স্টার টাস্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করানোর পর এই জায়গায় আপনাদের WhatsApp নাম্বারটা দেবেন। আমি যেমন আমার নাম্বারটা দিলাম, দেওয়ানোর পর আমি কিন্তু গেট কোডে কিন্তু ক্লিক করব। তো আমার নাম্বারে এই জায়গায় গেট কোডের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু একটা কোড দিছে। তো গাইস আপনারা যখন সিম্পলি কপি করে নেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে WhatsApp লিঙ্ক ডিভাইস এটাতে থেকে একটা মেসেজ নোটিফিকেশন এসেছে। তো সবাই এই কোডটা আগে কপি করে নিয়ে নোটিফিকেশনের অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করানোর পর এই জায়গায় কনফার্ম করবেন। কনফার্ম করানোর পরে এই জায়গায় আপনাদের মোবাইলের যাদের ফিঙ্গার আছে ফিঙ্গারটা দিয়ে নেওয়ার পর তো পেস্ট করে দেওয়ানোর সাথে সাথে কিন্তু আপনাদের WhatsApp অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে যাবে এখানে। তো আমরা এখন যদি এই জায়গায় যদি আসি তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু WhatsApp নাম্বারটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এখন মূলত আমাদের কাজটা কি আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো আপনারা এই যে এই জায়গায় যতবার মেসেজ সেন্ড করতে পারবেন প্রত্যেকটা মেসেজ সেন্ডের জন্য কিন্তু ছয় টাকা থেকে ষাট টাকার মতো করে কিন্তু পাইবেন। আর এই জায়গায় যদি আপনারা পনেরো বিশটা নাম্বার অ্যাড করতে পারেন তাহলে দিনে পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। যেমন আমি ধরো মেসেজ সেন্ডের উপরে
ক্লিক করলাম, ক্লিক করানোর পরে এই জায়গায় আমাদের কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত সময় নেবে।
এই সময়টা পেরিয়ে যাওয়ার পর আপনারা আবার কিন্তু মেসেজ সেন্ড করতে পারবেন। তো গাইজ দেখেন আমাদের কিন্তু সময়টা পেরিয়ে যাওয়ার পর এই জায়গায় দেখতে পারবো আমরা কিন্তু একবার কিন্তু আমাদের মেসেজটা কিন্তু সেন্ড হয়েছে, দেন আমাদের কিন্তু ষাট টাকার মতো।
ইনকাম হয়ে গেছে।
তো আমরা যদি আবার যদি মেসেজ সেন্ডের উপরে যদি ক্লিক করি আমাদের পঁয়তাল্লিশ সেকেন্ড সময় নেবে।
তো আবার
তো সময়
নেওয়ানোর পর আবার কিন্তু এই জায়গায় দুই নাম্বার কিন্তু অপশন উঠবে।
উঠবে।
যারা যত
WhatsApp অ্যাকাউন্ট কানেক্টেড করতে পারবেন তারা তত ইনকাম করতে পারবেন এই সাইট থেকে। তো এখন আসি মূলত এটাতে কাজটা কি কি। তো এখানে রেফার করে পারবেন, আপনি যাকে রেফার করবেন সে যদি এখানে যদি পাঁচটা WhatsApp নাম্বার যদি মেসেজ যদি সেন্ড করে তাহলে আপনি এই খুলতে পারবেন।
করতে পারবেন দুশো করে পয়েন্ট কিন্তু।
আর এখানে কিন্তু রেফারের কমিশন কিন্তু দশ পার্সেন্ট, প্রথম লেভেলে কিন্তু বিশ পার্সেন্ট রেফার কমিশন পাবেন অ্যান্ড দ্বিতীয় লেভেলে কিন্তু দশ পার্সেন্ট রেফার কমিশন পাবেন।
আর এই জায়গায় টাস্ক আপনারা এই যে এই জায়গায় হোয়াটসঅ্যাপগুলো দেখতে পারবেন।
যদি আসি আর যারা হচ্ছে উইথড্র করতে চাইতেছেন তো উইথড্র অপশনে ক্লিক করবেন। ক্লিক করানোর পর এই জায়গায় বিকাশ মানে বাংলাদেশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করানোর পর এই জায়গায় আপনাদের বিকাশ নাম্বারটা দিবেন। আগে কান্ট্রি সিলেক্ট করবেন বিকাশ, তারপরে বিকাশ নাম্বারটা দিবেন। দেওয়ানোর পর এই জায়গায় নাম্বারটা দেওয়ানোর পর আপনাদের বিকাশ নামটা দিবেন অ্যান্ড লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে এই জায়গায় কনফার্ম করানোর সাথে সাথে দেখাইবে। দেখেন আমাদের কিন্তু নাম্বারটা অলরেডি কিন্তু কানেক্টেড করা আছে এই জায়গায়। তো আমরা এখন যদি উইথড্র করতে চাই, মিনিমাম উইথড্র হচ্ছে তেতাল্লিশশো পয়েন্ট। আপনাদের যদি পঁয়তাল্লিশশো পয়েন্ট হয় ওরা দুইশো টাকা ফি কাটবে, ফি কেটে আপনাদেরকে তেতাল্লিশশো পয়েন্ট উইথড্র করতে দিবে। অ্যান্ড তেতাল্লিশশো পয়েন্টের দাম কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় একশো পাঁচ থেকে একশো ছয় টাকার মতো। তো আপনারা যদি তিন চারটা WhatsApp অ্যাকাউন্ট যদি মেসেজ সেন্ড করতে পারেন তাহলে ইজিলি কিন্তু দেড় দুইশো টাকা কিন্তু ইনকাম করে নিতে পারবেন এখান থেকে। তো এখন আসি দেখা যাক এই জায়গায় আমি উইথড্র কয়বার করেছি। তো আমি কিন্তু উইথড্র নিয়েছিলাম কিন্তু এখান থেকে মেবি আমার এই আইডিটার থেকে না, অন্য আইডি থেকে কিন্তু আমি উইথড্র। গাইস আপনারা একটু ভালো করে দেখেন যে অন্য অন্য সাইটে যখন আমরা কাজ করি ওই জায়গায় কিন্তু প্রত্যেকটা মেসেজ সেন্ডের জন্য কিন্তু দুইশো করে পয়েন্ট দেয়। আর এই সাইটটাতে একটা করে মেসেজ সেন্ড করলে কিন্তু মেবি দুইশো ষাট করে পয়েন্ট দেয়। তাহলে ভাবেন যে কীরকম আর কি ইনকাম হচ্ছে এই সাইট থেকে। তো আপনারা একটু ডিপেন্ডস করে নেন যে প্রত্যেকটা মেসেজ সেন্ডের জন্য কিন্তু দুইশো ষাট করে পয়েন্ট, তার ভ্যালু বাংলাদেশি টাকায় প্রায় ষাট টাকার মতো। তো আপনারা যদি একটা WhatsApp দিয়ে যদি পাঁচ থেকে দশটা মেসেজ সেন্ড করতে পারেন তাহলে ইজিলি কিন্তু একশো টাকা ইনকাম হয়ে যাবে। আর আপনাদের যদি পাঁচ পাঁচটা WhatsApp থেকে যদি দশটা WhatsApp অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা ইজিলি কিন্তু পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। তো আমি আশা করব যে যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন, এখনও যারা জয়েন হন নাই তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার অপশন আছে, তো ওই জায়গায় লিঙ্কের উপর ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে সবাই জয়েন করে নেবেন। তো ওকে, সবাই ভালো থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ সবাইকে।